দমদম লোকসভা কেন্দ্রের তেঘরিয়া শশীভূষণ হাই স্কুলে বাম প্রার্থী সুজন চক্রবর্তীকে গো ব্যাক স্লোগান। sujon Chakroborthy ঢোকা মাত্রই তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের প্রার্থী সুপ্রিয়া ঘোষ ওরফে সোমার নেতৃত্বে সুজন চক্রবর্তীকে দেখে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। তখনকার মতো পরিস্থিতি অগ্নিগর্ভ হলেও কেন্দ্র বাহিনীর তৎপরতায় পরিস্থিতি সামাল দেওয়া যায়।
বাংলাকে অশান্ত করা হচ্ছে কেন? sujon Chakroborthy জবাব চাই, জবাব চাই। sujon Chakroborthy go back, go back, sujon Chakroborthy go back, go back. Bangla থেকে সিপিএম দূর হটো, বাংলা থেকে সিপিএম দূর হটো, sujon Chakroborthy go back, go back, sujon Chakroborthy go back, go back.
করার চেষ্টা করলো। এই এলাকায় মানুষের ভোট ওনার সঙ্গে নেই, এটা উনি খুব ভালো করে জানেন। ওই জন্য একটা সাজানো নাটক কি করে পরিবেশন করা যায় সেটা উনি করলেন।
বুথ এজেন্টের পরিবার অভিযোগ করছে যে খুনের হুমকি দিয়েছেন কালকে রাতে আপনি নিজে।
বললাম তো, এটা সুজনবাবু শিখিয়ে নিয়েছিল। আমাদের শান্ত এলাকা উনি অশান্ত করবার জন্য এটা করেছে।
ওকে আগলে রাখা হয়েছিল ভূতে ভোরবেলার থেকে কিন্তু আগলে রাখা হয়েছিল বাড়ির পরিবারের অভিযোগ।
তাহলে এখন গেলেন কি করে? আপনারা তো সঙ্গে ছিলেন, আপনারা দেখেছেন একটা মানুষ ওখানে গিয়ে দেখেছে বা উকি মেরে দেখেছে?